হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা জ্যোতি। আমার সাথে আজকে আছে আমাদের আজকের ম্যাচের player of the match Sharmin Supta এবং player of the series the Farzana Pinki. So প্রথম প্রশ্ন, আসলে কম্পিটিশন তো তোমরা যেভাবে মানে পোস্ট ম্যাচ কনফারেন্সে বললা, মানে প্রেজেন্টেশনে বললা যে সবারই ইচ্ছা ছিল যে রান বেশি করার, হাইস্ট রান করার, বাট আলটিমেটলি মানে তোমরা দুজন দুজনের কোম্পানি কেমন এনজয় করলা?
আমি তো সবসময় পিঙ্কির সঙ্গে কোম্পানি এনজয় করি, সেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়ে হয়েছি। মাঝখানে আমরা প্রিমিয়ার লিগে অনেক আলাদা টিমে খেলি, ন্যাশনাল টিম ছাড়া আসলে সুযোগ হয় না। তো এবার তিনটা ম্যাচেই ওর সঙ্গে ব্যাটিং লং করার একটা সুযোগ হয়েছে, খুবই এনজয় করেছি।
মাঝে মধ্যে কি ফ্রাস্ট্রেশন হয় যখন উনি বেশি বল এরকম টুক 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 করে তখন?
না, ফ্রাস্ট্রেশন হয় না, আমি ও যে আমাকে শান্ত করে এটা আমার ভালো লাগে মাঝে মাঝে, যে আমাকে প্রসেসে ফিরে আনে।
ও পিঙ্কি আপু, এটা কি আপনার first player of the series হওয়া কোনো সিরিজে?
না, ইন্ডিয়ার সাথে তো হয়েছিলাম।
ও মাই গড, আপনি ব্যাক টু ব্যাক এরকম, মানে আপনার কেমন লাগে যে আপনাকে যে রোল টোল তো সব সবাই সবাইকে বলেনি, মানে এই যে আপনি ব্যাটিং গুলো করেন, এরপরে কি পিছনে কি ক্যাপ্টেনের কোনো হাত আছে?
অবশ্যই ক্যাপ্টেন তো আমাকে সবসময় রাগাই দেয়, এটা হলে সবসময় তার একটা মনে হয় আমি মনে পিস নাকি তার উৎসাহ, I I really I don't know, but তার এই জিনিসগুলো কবে শেষ হবে আমি তা জানি না। বাট আমার খুব ইচ্ছা থাকে লম্বা ব্যাটিং করার, আর লম্বা ব্যাটিং করতে পারলে দলের জন্য খুব ভালো থাকে, এর জন্যই আমি আসলে চেষ্টা করে যাই। আর আমি ব্যাটিং করতে খুব পছন্দ করি, এটা তো সবার আগে ক্যাপ্টেনই ভালো জানা কথা।
আচ্ছা, আজকে ব্যাটিং এর আগে যে আমি একজন দুজনকে থ্রেট দিয়েছিলাম যে যে তোমরা যদি এই অপরচুনিটি না নাও, যে বেশি যদি আউট হয়ে যায় তো আউট হয়ে যায়, বাট যদি আমি পেয়ে যাই নব্বই বল, তাহলে কিন্তু প্লেয়ার অফ the series নিয়ে নেবো। তোমরা এটা এত সিরিয়াসলি নিছো কেন?
না, আমরা সিরিয়াস নিইনি, আমরা আসলে দুই পয়েন্টে সিরিয়াসনেসে ছিলাম। আমরা আমি অবশ্য লাস্টে এসে জিজ্ঞেস করতেছিলাম আমি কত রান করছি, আমি রানটাও ঠিক মতো, পিঙ্কি আমার রানটা কাউন্ট করতেছিল। আমরা আসলে এতটা সিরিয়াস ছিলাম। হ্যাঁ, ও আচ্ছা, দুই লেগ স্পিনার আসছে।
মানে এখন ওনারা বলতে চাচ্ছেন, এখন ওনারা বলতে চাচ্ছেন তারা রান মানে তাদের রান মানে বোর্ডে না দেখে তারা ব্যাটিং করে। আচ্ছা পিঙ্কি আপু, মানে সো ফার আপনার আপনার কাছ থেকে জানতে চাই যে এটা যে এই এই সিরিজটা, আয়ারল্যান্ড সিরিজটা আপনি যে আমরা যে থ্রি জিরোতে জিতলাম, মানে টিমের জন্য কতটা ইম্প্যাক্ট ফেলবে নেক্সট সিরিজ খেলার জন্য?
না, এটা তো অবশ্যই আমাদের আমাদের একটা লক্ষ্য ছিল যাতে অস্ট্রেলিয়ার সাথে আমরা ভালো খেলতে পারিনি, এটা আমাদের একটা হোম সিরিজে একটা বড় টার্গেট ছিল। এবং সর্বপ্রথম আপনার একটা বড় ইন্সপায়ার ছিল ড্রেসিং রুমে, যে আপনি আমাদেরকে সবসময় বলছেন যে ছয়টা পয়েন্ট আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করছি এবং আমি সুপ্তা অনেক ভালো টাচে ছিলাম এবং ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংগুলো এত ভালো হয়, এই জন্য ওই ব্যাটিং করতে আমাদের অনেক ইজি হয়ে যায়। তো আমার মনে হয় যে এই জিনিসটা বেশি ভালো হয়েছে, আমরা দুজনে একই একাডেমিতে প্র্যাকটিস করি এবং একই কোচ আমাদেরকে সবসময় আনফরচুনেটলি হ্যাপি চলে গেছে।
এখানেও ব্র্যান্ডিং
তারপরে এই জিনিসটা আসলে আমাদের আমার অনেক ভালো লাগছে এবং ওরও ওরও কমফোর্ট লাগে যে আমার সাথে ব্যাট করতে। তো আমার মনে হয় এইরকম অনেক দিন পর আমরা লম্বা একই জায়গায় ব্যাটিং করার সুযোগ পাইছি এবং একখানে খেলতে পারতে খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে। ওরাই সব বল খেলতেছে, আমরা তো নামতেই পারতেছি না। মানে দুইজন দুজনের বলতেছে যে দুজনের এর উনারও ইচ্ছা ছিল যে হাইস্ট রান করবে, উনারও ইচ্ছা ছিল হাইস্ট রান করবে, তাহলে আমরা এখানে কি করতে আসছিলাম?
না না, আমাদের টার্গেট যে টার্গেট যে পেজ
আমি কি করতে আসছিলাম?
কেন আমাদের আমাদের হাসান ভাই যে একটা টার্গেট দিয়ে রাখে যে ব্যাটার is batter, যে কাজটা করতে হবে, তো আমরা তো জানি আমরা রান না করতে হলে টিমে থাকতে পারবো না, এজন্য আমরা ওই প্রসেসে থাকি যেন আমাদের হাসান স্যার
ছিল ওখানে লেখা আছে যে হাই।
হাসান
এটা, তো এর জন্য আমরা ওই প্রসেসটা।
হেড স্যার। রাবেয়া, তুমি আজকে দুই ম্যাচ পরে যে ভালো বল করলা, কেমন লাগলো?
আমি খুবই খুশি এবং আমি পিঙ্কি আপুকে বলি, আপনি যে আমার বোলিং এর সময় এত বকা দেন কেন, আমার খুব মাইন্ডে লাগে।
আমার মনে হয় ওর বলগুলা মানে এত স্লো থ্রেড বল হয় না, আমার যে মাঝে মাঝে মেজাজ গরম হয়ে যায়।
জি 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 পিঙ্কি আপু।
তুমি যদি পাইতা কি করতা? মানে আমাদের বল তুমি পাইলে কি করতা? বুঝলাম যে ওরা আমাদেরকে ক্ষমা দিছে।
না, এটা অবশ্যই আমি মনে করবো উইকেট অনেক ফেভার করে, কেন উইকেটটা আসলে যেরকম আজকে থার্ড উইকেটটা ছিল, এটা আসলে আমার কাছে মনে হয়েছিল যে আমি টেস্ট উইকেটে ব্যাটিং করতেছিলাম। তারপরে সুপ্তাকে আমি অনেক বলছি যে সুপ্তা সেকেন্ড এন্ডে কিন্তু অনেক বলটা কালো হয়ে আসতেছে, কালো হয়ে যাচ্ছে।
এগুলা বলা যাবে না কিন্তু, উইকেটের বিষয়ে কথা বলা যাবে না, এটা আইসিসি কন্ট্রাক্টে নাই।
ও তাই,
বলো যে উইকেট অনেক ভালো ছিল, তুমি অনেক ভালো ব্যাটিং করছো,
ও অনেক ভালো ছিল, লো ছিল। আর
তুমি কি মনে করো যে শুধু কি উইকেটের ফেভারেই আমরা বলাররা ভালো করি, নাকি আমাদের বলারের ভিতরে আসলে কিছু আছে?
অবশ্যই আমাদের দল হিসাবে স্পিনার আমাদের অনেক ভালো একটা ফলোতে আসতেছে এবং আমরা এটা বিশ্বাস করি, ওই স্ট্যান্ডেই তো আমরা যাচ্ছি প্রতিটা ম্যাচ।
অনেক হয়ে গেছে। কারণ পিঙ্কি আপু, Pinki আপু love interviews and everything, আমাদের রিলস ইয়ে হয়ে যাচ্ছে।
আরেকটা আমার একটা big question, no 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 আমার একটা বিগ কোশ্চেন, নো আমার একটা বিগ কোশ্চেন পিঙ্কি আপু, আপনাকে যে এক জায়গায় ফিল্ডিং এ দাঁড় করানোর সময় আপনি হাঁটতে হাঁটতে ইয়েতে চলে যান, স্পিন বোলিং এর সময় আপনি থার্ড ফাইন লেগে দাঁড়াইছিলেন ইয়েতে কেন, হোয়াই?
আচ্ছা, এটা এটা কোনো ব্যাপার না, এটা হলো একটু মানসিকতার না,
আমার একটা ফর্মাল কোশ্চেন আছে, যেটা লং টাইম পর টিমে আসার পরে আমরা সবসময় এক্সপেক্ট করতাম যে হ্যাঁ ওডিআই ফরম্যাটে সুপ্তা আসুক সুপ্তা আসুক, বাট লং টাইম পর আসার পরে মানে কি ধরনের ডেডিকেশন ছিল যে মানে আমরা শুনলাম যে টার্গেট ছিল হাইয়েস্ট রানার হওয়ার, তো এটা মানে কি ডেডিকেশন ছিল এর পেছনে যে এই জিনিসটা?
ডেডিকেশন বলতে লাস্ট ফিউ মান্থ আমি আসলে অনেক পরিশ্রম করেছি এবং সেই অনুযায়ী আমরা যে লাস্ট প্র্যাকটিস ম্যাচগুলো খেলেছি এখানে আসার আগে, তো ওখানে ওই চারটা ম্যাচে আমি একশো তিরানব্বইয়ের মতো রান করেছি এবং হাইস্ট রানার হয়েছিলাম। পিঙ্কি এ আমাকে অফিসিয়ালি একটা প্রাইজের ব্যবস্থা করে দিয়েছিল, <laughs> thanks to her. এবং ওখান থেকে আসলে আমার মনে হয়েছে যে এখানে যে একশো তিরানব্বই রান করেছি এবং চারটা ম্যাচে, ওটা যেন আমি দুইশো প্লাস অ্যাটলিস্ট করতে পারি এবং হাইস্ট রানার যেন টিমের হয়ে করতে পারি। ওখানে যেহেতু করতে পেরেছি, এখানেও ইনশাল্লাহ করতে পারবো, এই বিলিভটা ছিল।
এই এই ইন্টারভিউ চলতেই থাকবে, চলতেই থাকবে। এবং আমার কাছে যেটা মনে হয়, ক্রিকেট শেষে বিসিবির পক্ষ থেকে আমি একটা জব পাইতে পারি।